অনেকদিন থেকে আমার ইচ্ছা ছিল মেট্রো রেলে উঠবো। এতদিন শুধু সবার মেট্রো রেলে ওঠার জার্নির গল্পটা আমি শুনিয়ে গিয়েছি, কিন্তু উঠতে পারিনি। আজকে সেদিনের পালা যেদিন আমি মেট্রো রেলে প্রথম উঠবো। আমি, রাফানের আব্বু আর রাফান চলে আসলাম মেট্রো রেলে। জীবনের ফার্স্ট এক্সপিরিয়েন্সগুলো সত্যি অনেক সুন্দর হয়। জীবনে অনেক সমস্যা থাকবে, তাই বলে থমকে গেলে হবে না। আপনি যদি একটি কাজ ফেলে রাখেন তাহলে আরেকজন এসে সেই কাজটি কমপ্লিট করেই ছাড়বে, আর আপনার জন্য কোনো কিছুই ওয়েট করবে না। এটাই পৃথিবীর নিয়ম। পৃথিবীর সবকিছু সবার কাছে ভালো লাগবে না, এটাই স্বাভাবিক। এক একজনের ভালো লাগার ধরন এক এক রকম, আবার এক্সপোজ করার ধরনও ভিন্ন রকম হয়। আমরা ঢাকা ইউনিভার্সিটি থেকে মিরপুর দশের জন্য টিকিট কাটবো প্রথমে। এটার জন্য পার পার্সনের লাগবে হচ্ছে পঞ্চাশ টাকা করে, দুইজনের একশো টাকা। রাফানের কোনো টিকিট লাগবে না। ভিতরের পরিবেশটা সত্যি অনেক সুন্দর করেছে তারা, দেখলে মনে হয় যেন বাইরের কান্ট্রিতেই আছে। যাওয়ার সময় তেমন একটা লাইন ধরতে হয় নাই, কিন্তু আসার সময় অনেক বড় সিরিয়াল ছিল, যেটা হচ্ছে আমাদের জন্য অনেক ভোগান্তিকর একটা বিষয় ছিল। একজন ইচ্ছা করলে দশটা পনেরোটা টিকিটও কাটতে পারবেন, সমস্যা নাই। একসাথে যদি সবাই মিলে যান তাহলে একজন কাটলেই হবে।
যাওয়ার সময় সত্যি আমাদের ভাগ্যটা অনেক ভালো ছিল, একটা মানুষও ছিল না, কিন্তু হুট করে দেখলাম যে চার পাঁচজন এসে সামনে দাঁড়ায় গেছে। তাও কোনো ব্যাপার না, আমরা তাড়াতাড়ি টিকিটটা হাতে পেয়ে গিয়েছিলাম। আর পৃথিবীর সবচেয়ে সুন্দর মুহূর্তগুলোর মধ্যে একটি হচ্ছে আমার ছেলের আনন্দটা নিজের চোখে দেখা। সে এত বেশি এক্সাইটেড, মানে বাইরে বের হতে পারলে সে অনেক বেশি এক্সাইটেড। এই যে কার্ডটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু এখানে ঢুকিয়ে দিতে হবে, কারণ এছাড়া আপনাকে এখান দিয়ে যেতে দিবে না, ওরা ধরে রাখবে। অটোমেটিকলি মেশিনের সাহায্যে সব কিছু চলে। আর কোনো কারণে যদি আপনি মনে করেন যে ঢাকা ইউনিভার্সিটি থেকে মিরপুর জন্য টিকিট কাটছেন, সেখানে পঞ্চাশ টাকা দিয়েছেন আর আপনি মিরপুর দশ থেকেও ওভার চলে গেছেন, তাহলে অবশ্যই এই কার্ডটা আপনাকে সেটা বলে দিবে। আপনি যখন মেশিনের ভিতরে এটা ইন করবেন তখন কিন্তু এই কার্ডটা আপনাকে আটকে দিবে এবং আপনাকে যেতে দেবে না, যার কারণে হচ্ছে আপনাকে দ্বিগুণ পরিমাণ বা এর চেয়ে বেশি জরিমানা পোহাতে হতে পারে। আর এই যে দেখেন আমাদের মেট্রো রেলটা চলে আসছে, আর আমরা অপোজিট সাইডে, মানে ভুলবশত আমরা হচ্ছে অন্যদিক দিকে চলে গিয়েছিলাম। পরে আমরা আবার তাড়াহুড়া করে ওই পাশে চলে যাই, মানে আমাদের গন্তব্যস্থল এদিকে হচ্ছে থামবে না, আমরা যেদিকে যাব সেদিক থেকে এটা অপোজিট সাইড ছিল, এজন্য আমরা আবার তাড়াহুড়া করে নামলাম, নেমে আবার চলে গেলাম হচ্ছে ওই দিক দিয়ে, যে দিক দিয়ে হচ্ছে মেট্রো রেলটা থামবে। এখানে ডিরেকশনের মাধ্যমে আপনাকে সব বলে দিবে। আমরা প্রথম খেয়াল করে নাই, তারপর হচ্ছে আমরা ঠিক জায়গায় এসে দাঁড়িয়ে থাকি। আর এই যে আপনারা দেখতেছেন রাফান খুব বেশি এক্সাইটেড, সে খুব খুব খুশি, কারণ হচ্ছে সে একটা খোলামেলা পরিবেশ পেয়েছে। আর আমি যা দেখলাম অনেক মানুষ মেট্রো রেল ইউজ করে, আর আপনারা যদি রেগুলার ইউজ করেন তাহলে একটা কার্ড করে নেবেন, একশো টাকা বা দুশো টাকা নিতে পারে। আমি I am not sure, আমি যেহেতু কার্ড করি নাই, তো কার্ড করে নিলে দেখা যায় যে আপনাদের এই টিকিট কাটার জন্য লাইন ধরতে হয় না, আপনি শুধু কার্ডটা ইন করবেন আউট করবেন, দেখবেন ঠিক হয়ে গেছে। তো এ ছিল আর কি এটার দাপ। আর এখানে কিছু আপনাকে লাইন দাগ টেনে দিবে, যেটার ভিতরে আপনি যেতে পারবেন না, মানে হচ্ছে অটোমেটিকলি এটা কাজ করে। তো আপনারা যদি অনেক সময় পা দিয়ে রাখেন তাহলে হয়তো আপনাদের পাটায় আটকে যেতে পারে, যার কারণে এখানে অনেক আনসার বাহিনী থাকে, তারা হচ্ছে বারবার দিক নির্দেশনা দিচ্ছিল। আর আপনারা ওই যে এখানে বোর্ডের মাধ্যমে দেখতে পারবেন যে কোথায় থেকে ট্রেনটা আসতেছে এবং কোথায় যাবে, প্লাস হচ্ছে আপনারা কিভাবে কি করতে পারেন, মানে কত দূর আসছে আর কত মিনিট বাকি আছে। এখন আগে মনে হয় তাড়াতাড়ি আসতো, আর এখন হচ্ছে দশ মিনিট লেট করে করে আসে, তারপরও মানে খুব দ্রুত চলে আসে। এটা নিয়ে টেনশনের কোনো কারণ নাই। অবশ্যই আমরা মেট্রো রেল থেকে বের হলাম এবং চলে যাচ্ছি হচ্ছে চিড়িয়াখানার উদ্দেশ্যে, কারণ আমাদের বাড়ি থেকে অনেক লোকজন পিকনিকে আসছে এখানে, তাদের সাথে আমরা মিট আপের কথা ছিল, তো মিট করার জন্য আমরা তিনজন মিলে চলে যাচ্ছি একটা রিক্সা নিয়ে। তো আজকে ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।